সো ভিউয়ার্স, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সো তোমাদের রিকোয়েস্টে আজকে খুলনা ম্যাপের একটা রিভিউ নিয়ে চলে আসলাম। প্রথমত বলে রাখি, তোমরা যে গেম প্লেটি দেখছো এটা রূপদিয়া জংশন থেকে যশোর ক্যান্টনমেন্ট পর্যন্ত, মানে আজকে যে রিভিউটা দিচ্ছি যশোর ক্যান্টনমেন্ট পর্যন্ত, এই পর্যন্ত ফুললি কমপ্লিট। এখন আর কিছু বাকি আছে, ওইটা ইনশাল্লাহ ডিসেম্বরের আগে শেষ হয়ে যাবে। আর তার আগে বলে রাখি, ম্যাপটি ফ্রিতে রিলিজ হবে। আর ম্যাপে অনেক অনেক সারপ্রাইজ রয়েছে তোমাদের জন্য। দেখতে পাচ্ছ মিটার বোর্ডে স্টেশনের নাম শো করবে, কোন স্টেশন সামনে এটাও শো করবে।
Get the picture, I beg to differ. You don't deliver, truth it tastes so bitter. Walking a fine line, living a white lie. You're wasting my time, waiting for a bright side.
First of all এখানে রিয়েলিস্টিক যশোর জাংশন রেল স্টেশনটা তোমাদেরকে দেওয়া হয়েছে, মানে প্রায় রিয়েলিস্টিকই পাবা, মানে রিয়েল লাইফে যে ম্যাপটা সেরকমই পাবা, বাট হালকা চেঞ্জ হতে পারে ল্যাগের কারণে সব আর কি দেওয়া হয় নাই। এই যে ব্রিজ, তারপরে স্বাধীনতা সরণি গেট, যশোর সেনানিবাস, এই গেটটাও আছে। সো তোমরা এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।